স্বাস্থ্য দপ্তরে যিনি মাথায় আছেন মমতা ব্যানার্জি, তিনি কতটা উদ্বিগ্ন আমি জানি না, কিন্তু বাংলার ঘরে ঘরে মা বোনেরা উদ্বিগ্ন।
SSKM এ নাবালিকা নিগ্রহের ঘটনায় উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের হাতে এসেছে সিসিটিভি ক্যামেরার ফুটেজ, আর তাতেই চমকে ওঠা ছবি ধরা পড়েছে। নিজেকে শিশুরোগ বিশেষজ্ঞ বলে পরিচয় দিয়ে নাবালিকার উপর যৌন নির্যাতন চালিয়েছে অভিযুক্ত। SSKM কাণ্ডে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেফতারও করেছে পুলিশ। পুলিশ সূত্রে দাবি, সিসিটিভি ক্যামেরায় একেবারে ইউনিফর্ম পরে ওই নাবালিকাকে নিয়ে যেতে দেখা গেছে ওই অভিযুক্তকে। যদিও হাসপাতালের তরফে দাবি, হাসপাতালের কেউ নন অমিত মল্লিক। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। পাশাপাশি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে আক্রমণও করেন। তিনি বলেন, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা উদ্বিগ্ন জানি না, কিন্তু বাংলার ঘরে ঘরে মা বোনেরা উদ্বিগ্ন।
স্বাস্থ্য দপ্তর কতটা উদ্বিগ্ন আমি জানি না, কিন্তু বাংলার মানুষ উদ্বিগ্ন। স্বাস্থ্য দপ্তরে যিনি মাথায় আছেন মমতা ব্যানার্জি, তিনি কতটা উদ্বিগ্ন আমি জানি না, কিন্তু বাংলার ঘরে ঘরে মা বোনেরা উদ্বিগ্ন। গৃহে নিরাপত্তা নাই, রাস্তায় নিরাপত্তা নাই, হাসপাতালে নিরাপত্তা নাই, না রুগীদের না যারা চিকিৎসক তাদের। আমরা কোথায় এগিয়ে চলেছি? বাংলার মুখ্যমন্ত্রী তার জন্য পরোয়া করেন না। তিনি যদি পরোয়া করতেন অন্তত বাংলার মানুষের কাছে ক্ষমাটা চাইতেন। মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী থাকা অবস্থায় এ বাংলায় হাসপাতালে ডাক্তার নিগ্রহ, নার্স নিগ্রহ, রুগী নিগ্রহের কত ঘটনা ঘটেছে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে তার তালিকা নিশ্চয়ই আছে। সেই তালিকা বাংলার মুখ্যমন্ত্রী প্রকাশ করুন। আপনি সর্বক্ষেত্রে ব্যর্থ, স্বাস্থ্য তার মধ্যে অন্যতম। আজ তাই আমাদের শুনতে হয় kolkata র বুকে SSKM এর মতন হাসপাতাল, যেটা একসময় সারা এশিয়ার মানুষের, বিভিন্ন এশিয়া মহাদেশের বিভিন্ন মানুষের চিকিৎসায় সেবা দিত, এই SSKM যেখান থেকে রিসার্চ করে বড় বড় ওষুধ আবিষ্কার হয়েছে, নোবেল আবিষ্কার হয়েছে, এই নোবেল পুরস্কার যাবার রাস্তা প্রশস্ত হয়েছে, সেই SSKM হাসপাতালে আজ শিশুদের উপরে, রুগীদের উপরে নির্যাতন হয়, চিকিৎসকের উপরে নির্যাতন হয়, এটা আমাদের সকলের কাছে লজ্জার। জানি না বাংলার মুখ্যমন্ত্রীর লজ্জা শরম বলে কিছু আছে কিনা, যদি থাকতো তাহলে নিজে স্বেচ্ছায় বাংলার মানুষের কাছে তার স্বাস্থ্য দপ্তরের বিফলতার জন্য ক্ষমা চাইতেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।